গুজরাটে হদিশ মিলল ভেজাল দুধের কারখানার। সূত্র মারফত খবর পেয়ে তদন্তকারীরা ওই কারখানায় অভিযান চালান, যেখানে প্রায় পাঁচ বছর ধরে রাসায়নিক মিশিয়ে তৈরি হচ্ছিল সিনথেটিক দুধ। অভিযোগ ছিল, আশপাশের শহর এবং গ্রামে এই ভেজাল দুধ সরবরাহ করা হচ্ছে। কারখানাটি ছিল গুজরাটের সাবরকাঁঠা জেলায়। নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আটই ফেব্রুয়ারি Food Safety and Standard Authority of India ওই ইউনিটে হানা দেয়। অভিযানে গিয়ে আধিকারিকেরা দেখতে পান, সামান্য পরিমাণ আসল দুধের সঙ্গে ইউরিয়া এবং বিভিন্ন প্রক্রিয়াজাত গুঁড়ো মিশিয়ে তৈরি করা হচ্ছিল দুধের মতো দেখতে এক ধরনের তরল পদার্থ, যা মানব দেহে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। F S S A I এর এক্সপোস্টে শেয়ার করা ভিডিও অনুযায়ী অভিযানের সময় এক হাজার তিনশো সত্তর লিটার ভেজাল দুধ নষ্ট করে দেওয়া হয়। পাশাপাশি সন্দেহজনক দুগ্ধজাত পণ্য দেখলে সতর্ক থাকার এবং অভিযোগ জানানোর আবেদন জানানো হয়েছে ভোক্তাদের কাছে। কিভাবে বানানো হতো এই নকল দুধ? এক সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, আসল দুধের রং, ঘনত্ব এবং প্রোটিনের মাত্রা নকল করতেই একাধিক পদার্থ মেশানো হতো। তার মধ্যে ছিল ডিটারজেন্ট পাউডার, যার মধ্যে ক্ষারীয় পদার্থ থাকে। তাহলে বুঝতেই পারছেন তার শরীরে গেলে ঠিক কতটা ক্ষতিকর। ইউরিয়া সার, এই ইউরিয়া সার সরাসরি শরীরে প্রবেশ করলে বিষক্রিয়া সৃষ্টি হতে পারে। শরীরে গেলে কি কি প্রভাব পড়তে পারে? বমি বমি ভাব, ডায়রিয়া, কিডনির ওপর প্রভাব, অক্সিজেনের অভাব এবং স্নায়বিক লক্ষণ। কস্টিক সোডা, যা সাধারণত সাবান, কাগজ, কৃত্রিম রেশম এবং সোডিয়াম ধাতু তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন শরীরের জন্য কতটা ক্ষতিকর। Refined palm oil, refined palm অয়েলে উচ্চমাত্রার স্যাচুরেটেড ফ্যাট থাকায় এটি নিয়মিত যদি আপনি নেন বা অতিরিক্ত সেবনে শরীরে কোলেস্টেরল বেড়ে যায়, যা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি, ধমনী শক্ত হয়ে যাওয়ার মতো ঝুঁকি বাড়িয়ে দেয়। Refined soybean oil, whey powder, skimmed milk powder, premium S M P powder, এগুলি কোনোটি শরীরের জন্য ভালো নয়, বরং মারাত্মকভাবে এতে ক্ষতি হচ্ছে আপনার শরীর। তদন্তকারীদের দাবি, মাত্র প্রায় তিনশো লিটার আসল দুধ ব্যবহার করে প্রত্যেক দিন এক হাজার সাতশো থেকে এক হাজার আটশো লিটার পর্যন্ত নকল দুধ তৈরি করা হতো। এই মিশ্রণ পরে পাউচে ভরে দুধ এবং বাটার মিল্ক হিসেবে সাবরকাঁঠা এবং মেহসানা জেলায় সরবরাহ করা হতো। অভিযানে কি উদ্ধার করা হয়েছে? স্থানীয় ক্রাইম ব্রাঞ্চ এবং খাদ্য সুরক্ষা আধিকারিকেরা প্রান্তিজের সলল গ্রামের কাছে শ্রী সত্য ডেয়ারি প্রোডাক্টস নামে ওই কারখানায় যৌথ অভিযান চালিয়েছে। আর সেখানে জানা গিয়েছে, সেখান থেকে উদ্ধার হয়েছে প্রায় এক হাজার নশো বাষট্টি লিটার ভেজাল দুধ।
এক হাজার একশো লিটারের বেশি ভেজাল বাটার মিল্ক, প্রায় একাত্তর লক্ষ টাকার কাঁচা মাল এবং রাসায়নিক কারখানাটির সঙ্গে সঙ্গেই সিল করে দেওয়া হয়েছে। নমুনা সংগ্রহ করে পরীক্ষাগারে পাঠানো হয়েছে, যাতে ভেজালের পরিমাণ এবং প্রকৃতি বিস্তারিতভাবে জানা যায়।